25শে ডিসেম্বর ছিল বড়দিন। বড়দিনে জমজমাট হয়েছে সারা বিশ্ব জুড়ে, এবার বাংলাও। যেমন হাওড়া জেলার উলুবেড়িয়ায় 6 নম্বর ওয়ার্ড বাউড়িয়ায় কাউন্সিলর কথা ডেভিড রয়ের বাড়িতে জমজমাট হয়ে উঠল বড়দিনের অনুষ্ঠান। 6 নম্বর ওয়ার্ডের সহনাগরিকরা ছাড়াও এসেছিলেন বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গ। তাই চাঁদের হাটে গমগম করছিল কথা ডেভিড রয়ের বাড়ি উঠোন, ছিল আপ্যায়নের ব্যবস্থাও।
সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। এবং আমি আশা করব এবং সকলকে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে সকল নাগরিক, সমগ্র ভারতবাসীর মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের দেশের যেসব হর্তাকর্তারা আছে তারা দেশের রক্ষা করুক, দেশের মানুষের সাথে থাকুক। এবং আমাদের রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের অনুপ্রেরণা, সর্বধর্ম সকলকে নিয়ে উনি চলেন এবং আমাদের অভিভাবক, আমাদের আগামী প্রজন্মের আমাদের এর পদনির্দেশক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইবো ও উনি আরও সুস্থ থাকুক, ভালো থাকুক। আমাদের এই কেন্দ্রের আমাদের মন্ত্রী মাননীয় পুলক রায় থেকে শুরু করে আমাদের নেতৃত্ববর্গ, আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে সকলকে, অবদান থেকে শুরু করে এবং আমাদের এই ওয়ার্ডের, বিশেষ করে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমরা আপনাদের পরিষেবার জন্য আপনাদের পাশে আছি এবং ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যেন এই ওয়ার্ডের সাথে সাথে আরও পাশের ওয়ার্ডগুলোও যত আমাদের কাউন্সিলর বন্ধু বান্ধবরা আছেন তারাও যেন উন্নতি করুক এবং ওয়ার্ডে আমাদের যিনি চেয়ারপারসন আছেন, চেয়ারম্যান বোর্ড আছেন, তারা মানুষের পাশে যেভাবে আমরা পরিশ্রম করছি, সবাই সমগ্র গোষ্ঠী যেন আমরা এগিয়ে যাই এবং আগামী প্রজন্মকে আমরা সুন্দর একটা
হতে পেরে খুব আনন্দ উপভোগ করছি। আমরা খুব ভালো উপলব্ধি হচ্ছে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সর্বধর্ম নির্বিশেষে চলার পথ দেখিয়েছে, আমরা সেই পথেই বিশ্বাসী। এখানে এসে আমরা সব ধর্মের মানুষ একসাথে মিলিত হয়ে খুব হ্যাপি।
আপনার নাম? কে কাউন্সিলরের বাড়িতে বড়দিন অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন?
আজকে একটা শুভ দিন, বড়দিন। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা কাউন্সিলরের বাড়িতে এসেছি হ্যাপি ক্রিসমাস পালন করার জন্যে। আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলেই এই দিনটাকে খুব উৎসাহের সঙ্গে পালন করি, যাতে আমরা আমাদের এই ওয়ার্ডটাকে একটা ইন্ডিয়া একটা বড় দেশ, কিন্তু আমাদের এখানে যে মিলন মেলা, সেই মিলন মেলার মধ্যে আমরা সকলেই আছি যে আমরা থাকব। কারণ হচ্ছে আমাদের একটাই আদর্শ যে আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মানুষ। সেই আজকের এই বড় উৎসবে আমরা যেন সবাই মিলে একে অপরের সঙ্গে সাথে এবং কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে পারি, এইটাই আজকের প্রাসঙ্গিক। এইটাই আজকে মূল মন্ত্র, যে আমরা সকল মিলেই যেন আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি।
আপনার নাম?
এবং আজ 25শে ডিসেম্বর উপলক্ষে আমরা আমাদের ডেভিড ভাই তার বাড়িতে খুব আনন্দ উপভোগ করছি এবং সকলে মিলে মাদার থেকে, যুব থেকে, মহিলা থেকে, পাড়ার গ্রামবাসী থেকে, 6 নম্বর ওয়ার্ডের সকল মানুষেরা এখানে এসে আনন্দ উপভোগ করছে। এবং বিকালে আমাদের দাদা নর্থ পয়েন্টে ডক্টর সুদর্শন মূর্তি যে এখানে ডাইরেক্টর আছেন, ওনার নর্থ পয়েন্টে অনুষ্ঠান আছে। ওই অনুষ্ঠানেতেও বিকালে আমরা সব উপস্থিত হব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
এবং কাউন্সিলরের বাড়িতে অনুষ্ঠান চলছে, কি বলবেন?
আজকে শুভ বড়দিন, প্রভু যিশুর জন্মদিন এবং প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষী কেন সারা বিশ্ব সুখ শান্তি সমৃদ্ধির জন্য প্রভু যিশু জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্মদিন আজকে। এবং 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা ডেভিড রাওয়ের বাড়িতে আজকে প্রভু যিশুর জন্মদিন পালিত হচ্ছে এবং জন্মদিন পালিত উৎসবে প্রভু যিশুর জন্মদিন পালিত উৎসবের আগের দিনে এবং 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা ডেভিড রাও এবং বাড়ি বাড়ি কিছু কম্বল বিতরণ করেছেন এবং শীতবস্ত্র আরও অনেক কিছু বিতরণ করেছেন এবং জন্মদিন উপলক্ষে এবং কেক এবং জন্মদিন উপলক্ষে যে আনন্দ উদ্যম সেই সব উৎসব পালিত করে আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এবং এই 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের এখানে সব জাতির বাস, কারণ এটা মিনি ভারত বলা যায় যে 6 নম্বর ওয়ার্ডে আমাদের সব ধর্মের লোক একসঙ্গে মিলিতভাবে এই উৎসবটা আমরা পালন করি। এবং এটি আমার সঙ্গে রয়েছে আমাদের বিশিষ্ট সমাজসেবী দীপক গাঙ্গুলি মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের দাদা বিশ্বনাথ সরকার মহাশয় এবং আমাদের 6 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ থেকে আরম্ভ করে সমস্ত মানুষ আজকে উপস্থিত হয়েছে এই আনন্দ উপভোগ করার জন্য। প্রভু যিশুকে প্রার্থনা করি, প্রভু যিশু সবাইকে সুখ শান্তি সমৃদ্ধি রাখুক। প্রভু যিশুকে প্রণাম জানাই, কোটি কোটি প্রণাম প্রভু যিশু। নমস্কার সবাই।
আজকে যিশুর জন্মদিন উপলক্ষে।
কাউন্সিলর কথা ডেভিড রাওয়ের বাড়িতে আছি, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমারই পাশের বাড়ি। বরাবরই প্রত্যেক বছর এই শুভ দিনে, বড় দিনে, যিশুর জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান হয়। এবছরও অনুষ্ঠানে এসেছি, মিলিত হয়েছি। বিশ্ব শান্তির প্রতীক যীশু খ্রিস্টের এই মহান জন্মদিনে আমরা সকলে একটাই প্রার্থনা করব, আমাদের রাজ্য, আমাদের দেশ ভারতবর্ষ সহ বিশ্ব শান্তি যেন।